নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সাতটা। সকালবেলা আমি ঘুমের থেকে উঠেছি ছটা সাড়ে ছটার মধ্যে। উঠেই আমি এই ইষ্টিবিধি করে প্রাণায়াম টানায়াম করে বেরোতে বেরোতে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আর মা তো সকালবেলা উঠেই মুখটা মুছে জল তো কপাল টপাল মুখ টুক দিয়ে একের পর জল ওষুধ ওগুলো সব দিয়ে দিয়ে দিতে থাকে।
আর জল করে একেবারে
ততক্ষণে আমি বাসি কাজকর্মগুলো সেরে রান্নাঘরের দিকে আসি। আমি আমার কাজগুলো করতে করতে থাকি আর ওদের গল্প শুনতে থাকি।
দেখলাম
জিনিস ভালো লাগে, কিন্তু পায়খানা যখন করে
ওই আমার নাতিটা একবার জিনিসই আনবো, গুয়াহাটির থেকে নিয়ে যাবো, কত টাকা দিয়ে।
আমাকে বউ তো দুইটা মুরগি পারে না, কেমন টাকা মাস মুরগি পারলে কত সুবিধা না, ডিম খাওয়া যায়, বিক্রি করা যায়। আমি ঘরে থাকলে সব করবে না। আমি তো আগে
ওই আমার নাতিটা করবো কি আম্মা
হাটে হাটের দিন করে দুই হাজার তিন হাজার টাকা করে মুরগি বেচছি। ঘরে থাকলে পয়সা থাকবে না, মুরগি পারলে ডিম পারলে
বার্থডে দিতে লাগলো জানো,
আমরা
ও আমার নাতিটা একেবারে পশু পাখি জানি
আমি তো পঁয়ত্রিশটা মুরগি ঘরে ছেড়ে এসেছি, পঁয়ত্রিশটার মধ্যে ছটা।
পঁয়ত্রিশটা ছেড়ে
না না, ওই যে যার ইয়ে করলাম না, আমাদের পাশের বাড়ি দিয়া
উমা
করছি না কানু কানু।
দুটো কলা এনে উমাকে দিয়ে দিলাম। জল খাবারের পর সব শেষ করে এবার রান্নার দিকে এসেছি। যতই রান্না করে যা করি, এখন চারোদিকে মোবাইল খুলি, টিভি খুলি, যাই খুলি না কেন মাথার মধ্যে চলছে যুদ্ধ। এত কিছু হয়ে যাওয়ার পরে এখন যে এই যুদ্ধের এটা শুনেও ভালো লাগলো যে অলরেডি ইন্ডিয়ার থেকে পাকিস্তানে হামলা শুরু হয়ে গেছে, শুনেও ভালো লাগলো। কিন্তু ভালো লাগার সাথে সাথে আমার যেরকম আমার মা মাসি এরা তো যুদ্ধ দেখেছে, সেই জন্য শোনার পরের থেকে আরম্ভ করেছে ঘরে কিছু চাল ডাল আলু পেঁয়াজ এগুলো স্টক করে রাখা, করে রাখলেও বা মানুষ কতদিনের জন্য করবে, সেগুলোই ভাবা চিন্তার ব্যাপার আছে। যাই হোক, সমস্ত কিছু করে স্নান করে পুজো দেওয়ার জন্য ফুল নিতে আসলাম। ব্লগটাকেও আজকের মতো এখানে শেষ করলাম। আবার দেখা হবে পরে একটি ব্লগে।